আহা, তা তোমার দাদার পিঠে খাওয়ার ইচ্ছে হইলে এই সাত লঙ্কা পাড়ি দিয়ে এসে তোমার এখানে পিঠে খাবে? বৌমার যত অনাচ্ছি সৃষ্টি, এখানে বাচ্চাকে ধোয়ার মধ্যে বসিয়ে রাখবে। ওই রূপোর কাঁটাগুলো সে গড়িয়েছিল আপনার বিয়ে হলে আপনার বউকে দেওয়ার জন্য। পত্রে জানালুম উমারাণী মারা গিয়েছে। সে তার স্বামীর দেওয়া চিঠিগুলি এমনই কৃপণে ধনের মতো রক্ষা করে রেখেছে। তার পরের দিন ভোরে উঠে দেখি উমারাণী সেই ভোরে নাইতে যাবার উদ্যোগ করছে। শীত সেদিন সকালে একটু বেশি পড়েছে। উমারানীর শরীরের দিকে চেয়ে দেখি তার শরীরে আর কিছুই নেই। তাকে জিজ্ঞাসা করলুম, হ্যাঁ রে রানী, এত সকালে নাইতে যাবার কি দরকার রে? সে বললে, একটু সকাল সকাল না নিয়ে এলে কখন রান্না চড়বো দাদা, কাল রাত্রে তো আপনার একরকম খাওয়াই হলো না। আমি বললুম, তা হোক গে, আমাকে যে আটটার মধ্যে খেতে হবে তার কোনো মানে নেই, এত সকালে নাইতে যাওয়ার তোর কোনো দরকার নেই। উমারাণী ঘোড়া নামিয়ে রাখল। পিসিমা বললেন, তোমার কথা বলে তাই শুনলে বাবা, নইলে ও কি তেমন পাগলি মেয়ে নাকি দ্বাদশী দিনে মাঘ মাসের ভোরে নাইতে যাবে? শোনে না। বলি, বৌমা তোমার শরীর ভালো নয়, এত সকালে জলে নেমো না। মোটেই শুনে না বাবা। বলে, পিসিমা কাল গিয়েছে নাকি আপনার একাদশী, একটু সকাল সকাল কাজ না সেরে নিলে আপনাকে দুটো খেতে দেবো কখন? সেদিন দুপুরে ওদের ওপরের ঘরে শুয়ে শুয়ে কি বই পড়ছিলুম। উমারাণী এসে চুপ করে দৌড়ের কাছে দাঁড়িয়ে রইল। বললুম, কে রানী? আয় না ভেতরে। আমি উঠে বসলুম। সে দেওয়ালে ঠেস দিয়ে দাঁড়িয়ে রইল। দেখলুম তার শরীর আগেকার চেয়ে খুব রোগা হয়ে গিয়েছে। বয়স যদিও তার এখন বাইশ তেইশ, তাও তার মুখ সেই আগেকার মতোই কচি মেয়েটির মতো রয়েছে। আজ বড় গরম পড়েছে বল রানী। হ্যাঁ দাদা, আমি ভাবলুম আপনি বুঝি ঘুমিয়ে পড়েছেন। আপনি দিনে মানে ঘুমোন না বুঝি? মাঝে মাঝে হয়তো ঘুমাই, আজ আর ঘুমাবো না। আয় এখানে বস, গল্প করি। তাকে কাছে বসালুম। হ্যাঁ রে রানী, তোর শরীর তো খুব খারাপ হয়ে গেছে দেখছি। বিয়ের পর সে কেমনটি ছিলি, খুব কি জ্বর হয়? একটু হাসি ছাড়া সে এ কথার কোনো উত্তর দিলে না। আমি বললুম, না এ কথা তো ভালো না রানী, আমি গিয়ে একটা ওষুধ পাঠিয়ে দেব, সেইটি নিয়ম মতো খেতে হবে, না হলে যে মহা কষ্ট। একটু পরে সে বলল, তাহলে সত্যি দাদা আমি কিন্তু বিয়ের চেষ্টা করব, বলুন। এই অবোধ মেয়েটা জানে না যে সে এমনই একটা প্রস্তাব উত্থাপন করে বসেছে যে যাকে কার্যে পরিণত করা তার ক্ষুদ্র শক্তির বাইরে। আমি তাকে বললুম, বকিস নে তো রানী, খানিকক্ষণ হয়ে গেল, সে আর কথা কয় না দেখে পেছন ফিরে দেখি ছেলে মানুষে হঠাৎ ধমক খেলে যেমন ভরসা হারা চোখে তাকাই, তার দৃষ্টিও তেমন। মনে হলো ভুল করে ফেলেছি। আমি তাকে বললুম, তোর যদি সত্যি সত্যি বিয়ে দেবার ইচ্ছে থাকতো তাহলে তুই পাঁচিখানা আনতিস। দিন কোন মাসে আছে না আছে সেগুলো সব দেখতে হবে তো, না শুধু শুধু তোর কেবল বকুনি। উমারানীর মুখ উজ্জ্বল হয়ে উঠল, চোখে এসে ভয় ভয় দৃষ্টিটা কেটে গেল। আমার কথার মধ্যে সে আমার বকুনির একটা কারণ খুঁজে পেল। বোধহয় বিয়ে করবার জন্য নিতান্ত উৎসুক দাদাটির ওপর তার একটু কৃপাও হলো। সে বললে, পাজি আপনাকে দিয়ে আজ দেখিয়ে নেব সে তো ভেবেই রেখেছি দাদা, আপনি বসুন, আমি ও ঘর থেকে পাঁজিখানা নিয়ে আসি গিয়ে। দালানের ওপাশে একটা ঘর ছিল, উমারাণী সে ঘরটার মধ্যে উঠে গেল। সেই সময় পিসিমা নিচে থেকে ডাক দিলেন, বৌমা, ও বৌমা, নেমে এসো, বেলা যে গেল, চালগুলো এবারে কুটতে হবে তো। উমারাণী ঘরটার বার হয়ে এসে আমার হাতে পাঁজিখানা দিয়ে বললে, আপনি দেখে রাখুন দাদা, আমায় বলবেন এখন, আমি এক্ষুনি আসছি। সে নিচে নেমে গেল। তখন বেলা একটু পড়ে এসেছে। উমারাণী তখন কাজে গিয়েছে, এখন আর আসবে না ভেবে মাঠের দিকে বেড়াতে যাবার ইচ্ছে হলো। উঠতে গিয়ে লক্ষ্য করলুম খাটের পাশে একটা কাঠের হাত বাক্স রয়েছে, সেটা অনেক কালের, রং ওঠা, তাতে চাবির কলটাও নেই। সেই কাঠের বাক্সটা ডালা খুললুম, দেখি তার মধ্যে কতগুলো টাটকা তোলা লেবু ফুল, কতগুলো গাঁদা ফুল, তার কতগুলো আধ শুকনো ঘেটু ফুল। ফুলগুলির তলায় একটা আধ ময়লা ন্যাংরায় যত্ন করে জড়ানো কি জিনিস। ন্যাংরায় এমন কি জিনিস যার সঙ্গে এতগুলো ফুলের কার্যকরণ সম্পর্ক? এই নির্ণয় করতে কৌতূহলবশত ন্যাংরার ভাঁজ খুলে ফেলে দেখলাম তার মধ্যে খান কতক খামে চিঠি। চিঠিগুলোর ওপর উমারানীর নামে ঠিকানা লেখা, হাতের লেখা ভগ্নিপতি সুরেনের। তা পোস্ট অফিসের মোহর দেখে বুঝলুম চিঠিগুলো পাঁচ ছয় বছরের পুরনো, একখানা কেবল এক বছর আগে লেখা। সে তার স্বামীর দেওয়া চিঠিগুলি এমন কৃপণে ধনের মতো রক্ষা করে রেখেছে। মাঠ থেকে বেরিয়ে যখন আসি তখন সন্ধ্যা হয়ে গিয়েছে। ওদের রান্নাঘরে আলো জ্বলছে। আমার পায়ের শব্দ শুনে উমারাণী বললে, ওই যে দাদা এলেন। আমি উত্তর দেবার পূর্বেই সে হাসি মুখে রান্নাঘর থেকে বার হয়ে এলো। দাদা বুঝি আমাদের দেশে বেরিয়ে বেড়াচ্ছেন? কোন দিকে বেরিয়ে এলেন বুঝি, নদীর ধারে? তারপর সে বলল, দাদা আপনি রান্নাঘরে বসবেন, আমি আপনার জন্য পিঁড়ি পেতে রেখেছি। পিসিমা বললেন, বৌমার যত অনাচ্ছি সৃষ্টি, এখানে বাচ্চাকে ধোয়ার মধ্যে বসিয়ে রাখবে? আমার কোনো কষ্ট হবে না পিসিমা, এখানেই বসি।
আমি রান্নাঘরের মধ্যে গিয়ে বসলুম। উমারাণী খাবার তৈরি করে রেখেছিল, আমায় খেতে দিল, তারপর কাজ করতে বসে গেল। দেখলুম সে অনেকগুলো চালের গুঁড়ো, ময়দা ইত্যাদি উপকরণ নিয়ে খুব উৎসাহের সঙ্গে পিঠে তৈরি করছে। পিসিমা খুবই বৃদ্ধা, তিনি কাজকর্ম বিশেষ কিছু করতে পারেন না, খাটতে সবটাই হচ্ছিল উমারানীর। আমি বললুম, হ্যাঁ রে রানী, আমায় পিঠে গড়াতে শিখিয়ে দিবি? উমারাণী বড় লজ্জা পেল, মুখটি নিচু করে সে বলল, দাদা, আমরা বেঁচে থাকতে পিঠে খাওয়ার ইচ্ছে হলে আপনাকে কি পিঠে গড়ে নিতে হবে যে আপনি পিঠে করতে শিখবেন? পিসিমা বললেন, আহা, তা তোমার দাদার পিঠে খাওয়ার ইচ্ছে হলে এই সাত লঙ্কা পাড়ি দিয়ে এসে তোমার এখানে পিঠে খাবে? উমারাণী চুপ করে রইল। আমি বললুম, তা পিসিমা কেন, ও তার এক উপায় করে রেখেছে, শোনেননি বুঝি? উপায় কি বাবা? ও এই আষাঢ় মাসের মধ্যেই ওর দাদার বিয়ে দেবে নাকি? পিসিমা বললেন, তা বৌমা তো ঠিক কথাই বলেছে বাবা, এত বড়টি হয়েছ, আর কি বিয়ে না করা ভালো দেখায়, সংসারী হতে হবে তো। ভালো কথা দাদা, দিন তখন তো আর দেখা হলো না বাজিতে, আমি আর ওপরে যেতে পারলুম নি। অবশ্যই রাতে খাওয়ার পর বলবেন। বলবো রে বলবো, এতদিন তো মনে ছিল না তোর, এখন সামনে পেয়ে বুঝি দাদার ওপর ভারী মায়া। পিসিমা বললেন, ও তোমার তেমন পাগলি বোন নয় বাবা, সে কথা বুঝি বৌমা বলেনি তোমায়? আজ তিন চার বছর হলো ওরা যখন এখানে আসে কলকাতা থেকে এখানে, তখন বৌমা একজোড়া পশমের জুতো বুনে রেখেছে তোমার জন্যে। বলে দাদা দুঃখ করেছেন যে আমার বোন আমার জুতো বুনে দেওয়ার জন্য উল বোনা শিখে প্রথম কিনা জুতো বুনলো তার স্বামীর, তা আমি এবার দাদাকে পশমের জুতো পরাবো। তারপর তো ওদের আর কলকাতায় যাওয়া হলো না, সুরেনের অন্য জায়গায় চাকরি হলো। আর তুমিও তো আর কখনো এদিকে আসোনি বাবা। কাল তুমি আসতেই সে কি তার আহ্লাদ। আমাকে বলে, পিসিমা আমার সাথে এবার পড়ল গো, এতদিন পরে দাদাকে পশমের জুতো পরাতে পারবো। উমারাণী চোখ দুটি লজ্জায় নিচু হয়ে রইল। তারপর নানা কথাই খাওয়া দাওয়া শেষ হতে অনেক রাত হয়ে গেল। সেদিন অনেক রাত্রে যখন ওপরের ঘরে শুতে গেলুম তখন চাঁদ উঠেছে। আজ অনেকক্ষণ উমারানীর নিকট বসে থেকে একটা জিনিস বেশ বুঝতে পারলুম, উমারানীর থাইসিস হয়েছে। মৃত্যু ওর শান্ত ললাটে তার তিলক পরিয়ে ওকে বরণ করে রেখেছে। উমারাণী এই সময় এক গ্লাস জল দিতে আমার ঘরে ঢুকলো। জল নামিয়ে রেখে বলল, কই দাদা, সে পাঞ্জিখানা কই?
তার মুখখানির দিকে চেয়ে বড় মন কেমন করে উঠল। বললুম, রানী এইদিকে আয় দেখি, জুতোর কথা তোকে কে বলেছিল বল দেখি। আমার প্রশ্নের কোনো উত্তর তার কাছ থেকে পেলুম না। কেন পেলুম না তাও একটু পরেই বুঝলুম। একমাত্র লোক যে ওই জুতোর কথা জানে বা যার কাছে আমি একসময় এ কথা বলেছিলাম সে হচ্ছে সুরেন। সুরেনই বোধ হয় বিয়ের পর কোনো সময় উমারানীকে এই কথা বলে থাকবে। বড় ভাইয়ের কাছে ছোট বোনটি তো আর সে কথা বলতে পারে না। বললুম, রানী একটা কথা জিজ্ঞাসা করি, টুনি বলছিল মানে সুরেন কি ঠিকঠাক চিঠিপত্র দেয় না, বাড়ি টাড়ি আসে না? উমারাণী বড় জড়সড় হয়ে গেল। আমার কথার কোনো উত্তর দিল না, মুখও তুলে নিল না। আগের মতো আমার পায়ের ওপর মুখটি লুকিয়ে চুপ করে রইল। অনেকক্ষণ কেটে গেল, তারপর বুঝলুম সে কাঁদছে। তাকে সান্ত্বনা কি বলে দেব ঠিক বুঝতে পারলুম না। শুধু তার মাথার চুলগুলোর ওপর পরম স্নেহে হাত বুলিয়ে দিতে লাগলুম। বেশি দিন না রে সোনার বোনটি, বেশি দিন না, তোর মেয়াদ ফুরিয়ে এসেছে। এর দু তিন দিন পরে তাদের ওখান থেকে চলে আসবার জন্য প্রস্তুত হলাম। এর আগেই চলে আসতুম, কলকাতায় অনেক কাজ ছিল আমার। কিন্তু উমারানীর করুণ মিনতি এড়াতে না পেরে কিছু দেরি হয়ে গেল। কাপড় পরে তৈরি হয়েছি, উমারাণী কাঁদো কাঁদো মুখে নিকট এসে দাঁড়ালো। আমায় বলল, আবার কবে আসবেন দাদা? আসবো রে আসবো, আবার পুজোর সময় আসবো খন। সে যে অনেক দেরি দাদা, আপনি আষাঢ় মাসে রথের সময় আসবেন। আমাদের এখানে রথের বড় জাঁকজমক দাদা। আর আমি কিন্তু আপনার বিয়ে দেবই এই বছরে। লক্ষ্মী দাদামণি, আপনার পায়ে পড়ি, আপনি অমত করবেন না। তারপর সে সেই পশমের জুতো জোড়া বের করে সামনে মাটিতে রাখলে। আমি আন্দাজে বুনেছি দাদা, আপনি পায়ে দিয়ে দেখুন, হবেক্ষণ বোধ হয়। জুতো জোড়াটি পায়ে ঠিক হয়েছে দেখে উমারাণী বড় খুশি হলো। তার সমস্ত মুখখানা সার্থকতার আনন্দে উজ্জ্বল হয়ে উঠল। আমি আপনার গরিব বোন দাদা, কখনো আসেন না, যদি বা এলেন না পারলুম ভালো করে খাওয়াতে, না পারলুম আদর যত্ন করতে, এসে শুধু কষ্টই পেলেন। কি করব বলুন, আমার যেমন পোড়া কপাল। অনেকদিন আগেকার মতো সেই রকম গলায় আঁচল দিয়ে সে আমায় প্রণাম করল। তার চোখের জল আমার পায়ের ওপর টপ টপ করে ঝরে পড়তে লাগলো।
আমি তাকে উঠিয়ে তার মাথায় হাত বুলিয়ে দিয়ে বললুম, রানী, তুই আমার মায়ের পেটেরই বোন রে, এ কথা ভুলে যাস না কখনো যে তোর বড় ভাই এখনো বেঁচে আছে। যখন চলে আসি তখন সে তাদের বাহিরের বাড়ির দৌড় ধরে দাঁড়িয়ে রইল। আস্তে আস্তে পেছন ফিরে দেখলুম সে কাতর চোখে এক দৃষ্টি চেয়ে আছে। যখন পথের বাঁক ফিরছি তখনও তাকে দেখা যাচ্ছিল। বেলা শেষের হলদে রোদ সুপারি গাছের সারির ফাঁক দিয়ে তার রুক্ষ কোকড়া চুলে ঘেরা বিষণ্ণ মুখখানির ওপর গিয়ে পড়েছিল। বছরখানেক পরে আমি আবার চাকরি নিয়ে গেলুম ময়ূরভঞ্জ রাজস্টেটে। সেখানে থাকতে সুরেনের এক পত্রে জানালুম উমারাণী মারা গিয়েছে। সে যে মারা যাবে তা আমি জানতুম। সেবার যখন তার কাছে থেকে চলে আসি তখনই বুঝে এসেছিলুম এই তার সঙ্গে শেষ দেখা। সুরেনকে এসে পত্র লিখেছিলুম উমারানীর অবস্থা সব খুলে কোনো একটা ভালো জায়গায় তাকে কিছুদিন নিয়ে যেতে। সুরেন লিখেছিল জমিদারের কাজ আজাইপত্র হাতে, পুজোর সময় বরং দেখবে, এখন যাবার কোনো উপায় নেই। উমারাণী মারা গেল সেই ভাদ্র মাসে। তারপর আরো বছরখানেক কেটে গেল। সেবার কিছুদিন ছুটি নিয়ে কলকাতায় এসে দেখলুম ওদের সেই বাড়িটিতে ওরা আবার বাস করছে। আমি এসেছি শুনে টুনি দেখা করতে এলো। খানিক এ কথা সে কথার পর টুনি কাগজে মোড়া একটা কি আমার হাতে দিল। খুলে দেখি মেয়েদের মাথায় দেবার কতগুলো রূপোর কাঁটা। টুনি বলল, বৌদি যে ভাদ্র মাসে মারা যায়, আমি সেই শ্রাবণ মাসে চাপা পুকুর গেছিলুম। বৌদি আপনার কত গল্প করলে, বললে মায়ের পেটের ভাই যে কি জিনিস ঠাকুরজি, তা আমি দাদাকে দিয়ে বুঝেছি। আমার বড় ইচ্ছে আমি দাদার বিয়ে দিয়ে তাকে সংসারী করে দেব। দাদাটি আমার ভেসে ভেসে বেড়ান, কেউ একটু যত্ন করবার নেই, ওতে আমার বড় কষ্ট হয়। ওই রূপোর কাঁটাগুলো সে গড়িয়েছিল আপনার বিয়ে হলে আপনার বউকে দেবার জন্য। সে আষাঢ় মাসে ওগুলো গড়িয়েছিল। আমি গেলে আমায় দেখিয়ে বললে, ইচ্ছে ছিল সোনার চিরুনি দিয়ে দাদার বউয়ের মুখ দেখব, কিন্তু এত পয়সা কোথায় পাবো? এই বছরই দাদার বিয়ে না দিলেই নয়, বিয়ে হোক তারপর চেষ্টা করে গড়িয়ে দেব। কাঁটাটি ওর বাক্সে তোলা ছিল। তারপর ভাদ্র মাসে বৌদি মারা গেল। আমি তার বাক্স থেকে কাঁটাগুলি বের করে এনেছিলাম আপনাকে দেব বলে। কোথায় পয়সা পাবে? সারা বছর জমিয়ে যা করেছিল তাতেই ওইগুলো গড়িয়েছিল। আর দাদা তো এক পয়সাও তার হাতে দিতেন না। সংসার খরচ বলে যা দিতেন তাতে সংসার চলাই ভার। তা তো আপনি একবার গিয়ে দেখলেন। আমি জিজ্ঞাসা করলুম, তাহলে তার হাতে পয়সা জমল কোত্থেকে? আসলে বৌদি বাজারের খাবার বড় ভালোবাসত, ওরা পশ্চিমে থাকতো কিনা, সেখানে ওসব বোধ হয় তেমন মেলে না। সেই জন্য ওই বাজারের কচুরি নিমকির ওপর তার কেমন ছেলে মানুষের মতো একটা লোভ ছিল। বৌদি করতো কি, নারকেলের পাতা চেঁচে ঝাঁটার কাঠি করে রাখতো, লোকে পয়সা দিয়ে তা কিনে নিয়ে যেত। এই রকম করে যে পয়সা পেত তাই দিয়ে গোপালনগরের হাট থেকে পাড়ার ছেলেপিলেদের দিয়ে খাবার আনাতো, নিজেও খেত আর তাদেরও দিত। আপনি সেবার চলে যাওয়ার পর থেকে সেই পয়সায় আর খাবার না খেয়ে তা জমিয়ে জমিয়ে ওই রূপোর কাঁটাগুলো গড়িয়েছিল সে। তা উমারাণী মারা গেল কোন সময়ে? শেষ রাত্রে, প্রায় রাত চারটের সময়। রাত্রে বৌদির ভয়ানক জ্বর হলো, সেই জ্বরে একেবারে বেহুশ হয়ে গেল। তারপর দিন বিকেলবেলা আমি ওর বিছানার পাশে বসে আছি, দেখি বৌদি বালিশের এপাশ ওপাশ হাতড়াচ্ছে, কি যেন খুঁজছে সে। আমি বললুম, বৌদি লক্ষ্মীটি, ওরকম করছো কেন? তখন তার ভালো জ্ঞান নেই, যেন আচ্ছন্ন মতো। বললে, আমার আমার চিঠিগুলো কোথায় গেল ঠাকুরজি, আমার সেই চিঠিগুলো? দাদা বিয়ের পর প্রথম প্রথম যেসব চিঠি তাকে লিখেছিলেন, সে সেগুলো যত্ন করে ওর বাক্সে তুলে রেখেছিল। আমি তা জানতুম। আমি সেগুলো বাক্স থেকে বের করে নিয়ে এসে তার আঁচলে বেঁধে দিলুম। তখন সে থামে। তারপর সেই রাত্রে সে মারা গেল। যখন তাকে বার করে নিয়ে গেল তখনও তার আঁচলে সে চিঠিগুলো বাঁধা। তা সুরেন সে সময় আসেনি? আজ্ঞে ছোড়দাকে টেলিগ্রাম করা হয়েছিল। তিনি যখন এসে পৌঁছলেন তখন বৌদিকে দাহ করা হয়ে গিয়েছিল।